আপনাদের এই মুহূর্তে একটা সবথেকে বড় খবর আপনাদের জানাচ্ছি, সেই কারণেই আবার ভিডিওটি করা। খবর হচ্ছে মে মাস থেকে বাতিল হবে রেশন কার্ড, বিনামূল্যে আর মিলবে না রেশন। ভারতবর্ষে এই মুহূর্তে রেশন কার্ড কিন্তু একটা বড় গুরুত্বপূর্ণ কার্ড হয়ে উঠেছে। Voter card, Aadhaar card, PAN কার্ডের মতো কিন্তু একটা প্রয়োজনীয় রেশন কার্ড। অর্থাৎ যে এই যে সিএ, এনআরসি, সেক্ষেত্রেও কিন্তু আপনি যে রেশন কার্ড, সেখানেও কিন্তু আপনাকে সাবমিট করতে হতে পারে। সেই কারণে রেশন কার্ড একটি আপনার কাছে বড় একটি গুরুত্বপূর্ণ। দেশের প্রায় প্রতিটি নাগরিকের কাছেই কিন্তু রয়েছে এই রেশন কার্ড। এই রেশন কার্ডের মাধ্যমে আপনি কিন্তু পেয়ে যাচ্ছিলেন ফ্রিতে, অর্থাৎ বিনামূল্যে আপনি পেয়ে পেয়ে যাচ্ছিলেন রেশন। রেশন কার্ড যেসব ভারতীয় নাগরিক ভারতীয় যেসব নাগরিক রয়েছে তাদের কাছে বিভিন্ন কার্ড রয়েছে, সাদা কার্ড, সবুজ কার্ড, বিভিন্ন রকমের কার্ড রয়েছে এবং এই কার্ডের ফলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছিলেন বিনামূল্যে খাদ্যদ্রব্য। সরকারের তরফ থেকে এই নিয়মটির অর্থাৎ রেশনিং ব্যবস্থা অনেক দিন আগে থেকেই চালু হয়ে আছে। তবে দু হাজার কুড়ি সাল থেকে যখন করোনা মহামারী শুরু হয়ে গেল, সেই সময় থেকেই ভারতবর্ষে সকলকেই কিন্তু বিনামূল্যে, যাদের রেশন কার্ড ছিল তাদের কিন্তু বিনামূল্যে রেশন সামগ্রী অর্থাৎ খাদ্য সামগ্রী তাদের দেওয়া শুরু হয়েছিল। কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছিল যে দু হাজার কুড়ি সাল থেকে তখনই বলা হয়েছিল আগামী পাঁচ বছর পর্যন্ত দেশে এইভাবেই চলতে থাকবে, অর্থাৎ ফ্রিতে রেশন ব্যবস্থা। কিন্তু মে মাস থেকে এই প্রকল্পে কিন্তু নতুন নিয়ম চালু হচ্ছে এবং তখন থেকে কিন্তু আপনার কার্ড কিন্তু বাতিল হয়ে যেতে পারে, আপনি কিন্তু আর পাবেন না ফ্রিতে রেশন। অর্থাৎ রেশন ব্যবস্থা কিন্তু আপনি রেশন ব্যবস্থাকে আপনি বঞ্চিত হবেন, অর্থাৎ এই প্রকল্প থেকে কিন্তু আপনি আওতার বাইরে চলে যেতে পারেন। আর এমন কি ঘটনা ঘটতে পারে, প্রায় লক্ষ লক্ষ উপভোক্তা কিন্তু এই কার্ডের আওতার বাইরে চলে যেতে পারেন, তাদের কার্ড বাতিল হয়ে যেতে পারে। কেন বাতিল হয়ে যেতে পারে জানাচ্ছি আমরা। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে দেশের নাগরিকদের বিনামূল্যে খাদ্য সামগ্রী দেওয়া হতো মূলত সাধারণ মানুষদের খাদ্যের অধিকারের জন্য। কিন্তু বহু ক্ষেত্রে দেখা গেছে যে দেশে এই ধরনের প্রকল্পের বেনিয়ম হয়ে থাকে। এই বেনিয়মের ফলেই কি রেশন কার্ড আপনার বাতিল হয়ে যেতে পারে, না ঠিক কী কারণে আমরা জানাচ্ছি। ঠিক সেই কারণে বেনিয়ম ঠেকানোর জন্যেই মে মাসে লক্ষ লক্ষ রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে। কিন্তু কাদের রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে সেই সম্পর্কে কেন্দ্রীয় সরকারের তরফ তরফে একটি গুরুত্বপূর্ণ তথ্য জানানো হয়েছে। কেন্দ্রীয় সরকারের তরফে সবসময় বলা হয়েছে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে এর সঙ্গে রেশন ব্যবস্থার মাধ্যমে যারা রেশন পাচ্ছেন প্রত্যেকেই যেন যোগ্য উপভোক্তা হন, এমনটাই তো কিন্তু তারা খুঁজছেন। ঠিক সেই কারণে খুব তাড়াতাড়ি সরকারের তরফে একটি নির্দেশিকা জারি হতে পারে এবং জানা গিয়েছে কেন্দ্রীয় সরকারের নির্দেশিকায় বলা হচ্ছে যে সকল গ্রাহক অর্থাৎ উপভোক্তারা গত ছ মাস থেকে তারা রেশন বা খাদ্য সামগ্রী তারা তোলেননি, তাদের রেশন কার্ড বাতিল হতে পারে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এমনই এক বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি প্রকাশ হতে পারে যে কি যারা গত ছ মাস থেকে রেশন ব্যবস্থা অর্থাৎ খাদ্য সামগ্রী যারা তোলেনি, রেশনের দোকান থেকে খাদ্য সামগ্রী তোলেনি, সেই সব গ্রাহকদের রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে। এর আগেও যে অভিযোগ করেছিল যারা অযোগ্য তারা দিনের পর দিন ক্রমাগত সরকারের এই সুবিধা কিন্তু তারা কিন্তু নিয়ে যাচ্ছিল। আচ্ছা, এমন রয়েছে, এমন আবার অনেকেই রয়েছেন যারা দিনের পর দিন কিন্তু রেশন ব্যবস্থা যে রয়েছে সেখান থেকে তারা কিন্তু খাদ্য সামগ্রী তুলছেন না। এই ধরনের গ্রাহকদের শনাক্ত করার জন্যে এবং তাদের শনাক্ত করা হবে এবং তাদের রেশন কার্ড বাতিল হবে পরে হবে বলে কিন্তু আমাদের কাছে এই সূত্র মারফত খুব খবর এসেছে। আমরা সেই খবর আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি। এছাড়াও রেশন ব্যবস্থা নিয়ে যেসব বেনিয়ম রয়েছে তা এবং এই রেশন ব্যবস্থার সাথে যারা যুক্ত রয়েছে, যারা বেনিয়ম করছেন তাদের বিরুদ্ধেও কিন্তু কড়া পদক্ষেপ গ্রহণ করবে সরকার, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। রেশন ব্যবস্থা নিয়ে কিন্তু কড়া পদক্ষেপ গ্রহণ করতে চলেছে সরকার। সে বিষয়ে যাদের রেশন কার্ড রয়েছে এবং গত ছ মাস থেকে যারা রেশন ব্যবস্থার সাথে যুক্ত নন, অর্থাৎ যারা রেশন তুলছেন না, তাদের কার্ড বাতিল হয়ে যেতে পারে খুব শীঘ্রই। মে মাস থেকে এইরকম একটা বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা খুবই রয়েছে। আপনারা যারা রেশন তুলছেন না, যাদের রেশনের প্রয়োজন নেই, রেশন কার্ড আপনারা কিন্তু জমা করতে পারেন যে আমার আর রেশন কার্ডের প্রয়োজন নেই, আমার খাদ্য সামগ্রীর এই ভর্তুকি খাদ্য সামগ্রী অর্থাৎ বিনামূল্যে খাদ্য সামগ্রী আমার প্রয়োজন নেই, আপনারা জমা করতেই পারেন। তবে যারা রেশন কার্ড, যাদের রেশন কার্ড হোল্ডার যারা রয়েছেন, গত ছ মাস থেকে যারা রেশন তুলছেন না, অবশ্যই রেশন তুলেন, কার্ডটি অন্তত সচল করার চেষ্টা করবেন। এই মুহূর্তে এই খবরই আমাদের কাছে ছিল, এই আপডেট ছিল, আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দিলাম। আপনারা সঙ্গে থাকুন Uttorer Hawa-র সাথে।